বাঁশ বেশি দিন স্থায়ী হয় না, দু থেকে তিন বছরের মধ্যে তাতে পচন ধরে। স্থায়িত্ব বাড়াতে পারলে বাঁশ হতে পারে কাঠের ভালো বিকল্প। আশার কথা হলো, বাঁশজাত পণ্যের স্থায়িত্ব বাড়াতে কাজ করছেন গবেষক জাকির হোসেন। সেই লক্ষ্যেই রাজধানীর আফতাবনগরে গড়ে তুলেছেন ব্যাম্বুড স্টোরি নামে প্রতিষ্ঠান, যেখানে হাতে কলমে প্রশিক্ষণও দেওয়া হয়।
সারা বিশ্বে বাঁশ জনপ্রিয়, কারণ হচ্ছে বাঁশ ইকো ফ্রেন্ডলি ম্যাটেরিয়াল। যেহেতু আমরা পরিবেশ নিয়ে কাজ করার চিন্তাভাবনা করছি, সেই লক্ষ্যে আমরা বাঁশ নিয়ে কাজ করা শুরু করছি। এখনও আমরা যারা বাঁশের ট্রিটমেন্টের ওয়ার্কশপ চালাচ্ছি, আমরা সবাইকে বলি যে ভাই বাঁশের কাজ করেন, বাঁশের স্ট্রাকচার বানান, বাঁশের হ্যান্ডিক্রাফটস করেন, বাঁশের ইন্টেরিয়রে কাজ করেন এবং ট্রিটমেন্ট করে করেন। তাতে হবে কি, বাঁশের প্রোডাক্টের আপনি লং লাস্টিং গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবেন কাস্টমারের এন্ডে। এই বাঁশ এবং কাঠ নষ্ট হওয়ার প্রক্রিয়া খুব দ্রুত, বাঁশ খুব দ্রুত ঘুণে ধরে। আমরা ট্রিটমেন্ট অ্যাপ্লিকেশন করলে ঘুণে ধরা প্রতিরোধ হবে, উই পোকা কাটবে না এবং পচবে না। ট্রিটমেন্ট অ্যাপ্লিকেশন সেই জন্য খুবই জরুরি বাঁশ এবং কাঠের ক্ষেত্রে।
এটার সাস্টেনেবিলিটিটা যদি বৃদ্ধি করা যায়, সেক্ষেত্রে এটা মার্কেটে একটা চাহিদা থাকবে, কারণ এটা ওয়ার্ল্ড ওয়াইড ইউজ হচ্ছে। এখন বাংলাদেশে শুধু আমরা শুধু বাঁশের কথা না, এখন অনেক পণ্যই দেখা যাচ্ছে যে আমরা ইউজ করতে পারতেছি না। সেক্ষেত্রে এটার মানে সহজ প্রাপ্যতা করতে পারলে বা মানুষকে জানাতে পারলে আমি আশা করি যে এগুলা ইজিলি ইউজ করা যাবে।
যেহেতু মানুষ আসলে জানে না যে কিভাবে বাঁশের ট্রিটমেন্ট করা যায়, এটাকে পঞ্চাশ বছর বা একশো বছর পর্যন্ত সার্ভাইভ করানো পসিবল, তো এই জিনিসটা আসলে বড় একটা ল্যাকিংস।
বাঁশটা এটা মানে অনেকেই ভাবি যে অবহেলিত, বাট বাঁশ তো ইউজেস আছে, প্রচুর পরিমাণ ইউজেস আছে। তো এইটারই ডাইভার্সিটির কিছু দরকার আছে। কাঠ কাটায় যতটা ডিরেক্ট পরিবেশের প্রবলেমটা করতেছে, সেই ক্ষেত্রে বাঁশ আমাদের সহজলভ্য হওয়ার কারণে বাঁশটাকে যদি আমি সেই অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারি কেমন হবে?
জাকির হোসেনের দাবি, বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে বাঁশের স্থায়িত্ব একশো বছরে উন্নীত করা সম্ভব। কাঠের তুলনায় বাঁশ সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব, তাই বাঁশ নিয়ে গবেষণা জরুরি বলে মনে করেন তিনি।